আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্যে বাঁধাকপি আর ডাউলের বড়া। এখানে আমি মসুর ডালকে ভিজিয়ে রেখে পিষে নিয়েছি শিলপাটায়, আর এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছি। যা উপকরণ লাগবে বাঁধাকপি আর ডাউলের বড়া বানাতে, তা এখন সব কিছু একসাথে শেয়ার করতেছি। বাঁধাকপির সাথে দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একেবারে কুচি করে রাখা কাঁচামরিচ, দিচ্ছি হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি এবং ধনিয়ার গুঁড়ি। আপনি সব কিছু একসাথে পরিমাণ অনুযায়ী দিবেন, আপনার বাঁধাকপি কতটুকু আর ডাউল কতটুকু সে পরিমাণ অনুযায়ী জিনিসগুলো দেবেন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি বেটে রাখা ডাউল, একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি চাউলের গুঁড়ি, মেখে নিচ্ছি সব কিছু একসাথে আবারও। দেখুন, আমি মেখে নিয়েছি সবগুলো ভালো করে। এবার আমি এভাবে একটা একটা করে পেঁয়াজুর মতো করে শেপ দিব। ছোট বড় এটা আপনাদের ইচ্ছা, যেরকম বানান। এভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। তাহলে দেখুন, আমি সবগুলা বাঁধাকপি ডাউলের চপ বা বড়া বানিয়ে নিলাম। চলুন এভাবে যেভাবে ভাজি করব আমি, কীভাবে ভাজি করতে হবে দেখাবো আপনাদেরকে। চুলায় একটা আমি ভাজার জন্য প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব আমি সবগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা আঁচে এই বড়াটা বা বাঁধাকপির চপটা ভেজে নিচ্ছি। জালটা কিন্তু বেশি দেওয়া যাবে না। চুলাটা আমি কমিয়ে দিলাম। এক পিঠ হালকা হয়ে আসলে এবার উল্টিয়ে দিব। সবগুলো উল্টিয়ে দেওয়া হলো। আরও এক পিঠ ভালো করে হয়ে আসলে এরপরটা দেখবেন কেমন হয়। তাহলে দেখুন, চলে আসলাম আমি অনেকক্ষণ পর, এপিঠ ওপিঠ করে একেবারে ভালো করে হয়ে গেছে বাঁধাকপির পকোড়াগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে।
বানিয়ে নিয়ে আসলাম আমার বাঁধাকপি দিয়ে পকোড়া। এত যে সুস্বাদু এই পকোড়া খেতে, না খেলে না বানালে মিস করবেন। এখনই বানিয়ে ফেলুন বাঁধাকপির সময় এই শীতের সিজনে। দেখুন, উপরে মুচমুচে একেবারে, ভিতরে হালকা হালকা সফট, খেতে খুব টেস্ট। এইভাবে সহজ সহজ রেসিপিগুলো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সহজ সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।